নিয়ামত গরবাগুয়াম জি কালাম সদ কিয়ামত বগজরু দিনা তামাম। শুকর নিয়ামত নিয়ামত আফজু গুনাত কুফর নিয়ামত আজ কাফাত বীরু গুনাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক দেওয়া জিহ্বাটা নাড়াইয়া কেউ যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওরে গোলাম, দুনিয়ার কোন বান্দা যদি মাকে মা বলে ডাক ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। বাবাকে আব্বা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ তাআলার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেই নাই, কেউ আমাকে জন্ম দেয় না। এর গোলাম, তোমার জব জিহ্বাটা নাড়াইয়া যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরটা ঠান্ডা হয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী গো, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য, বেঈমানদেরকে ইমানদার বানানোর জন্য, জাহান্নামী লোকদেরকে জান্নাতি বানানোর জন্য, আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে দুই দুইটা নিয়ামত দান করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর নিয়ামত নবী গো, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীর জন্য এক নম্বর নিয়ামত হচ্ছে আপনি রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলাম। এক নম্বর নিয়ামত। দ্বিতীয় নম্বর নিয়ামত নবী গো, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া বেঈমানদেরকে ইমানদার বানানোর জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য, জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নূর নামক তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআন জানিয়েছেন কিতাব আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ও নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি এই নূর নামক তিরিশ পারা কোরআনকে যদি আঁকড়ে ধরে, এই কোরআনটাকে যদি মানতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস ওয়াজিব ওয়াজিব করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এখন কতগুলো সাবজেক্ট আছে, কিন্তু সাহাবায়ে কেরাম শুধুমাত্র এই কোরআনটাকে আঁকড়ে ধরেছে, এই কোরআনটাকে মেনে নিয়েছে। এই কোরআনটাকে মানার কারণে, এই কোরআনটাকে গ্রহণ করার কারণে এই সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা ফিজিক্স পড়েন না, কেমিস্ট্রি পড়ে নাই, বায়োলজি পড়ে নাই, সোশ্যোলজি পড়ে নাই, সোশ্যাল সায়েন্স পড়ে নাই, মেডিকেল সায়েন্স পড়ে নাই, এগ্রিকালচার পড়ে না, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, এগুলো কোনো সাবজেক্ট পড়ে নাই, শুধুমাত্র কোরআনুল কারীম পড়েছে। এই কোরআনটাকে মেনে নিয়েছে। এই কোরআনটাকে মানার কারণে ওমর ইবনুল খাত্তাবের মতন তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজ যদি এই বাংলার মুসলমান, এই বাংলার মুসলমান যদি কোরআন মানতে পারে, কোরআনটা তার জীবনে পরিচালনা করতে পারে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক পর্যায়ে যদি এই কোরআনটাকে বান্দা মেনে নিতে পারো গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই অশান্ত পৃথিবীতে শান্তি দান করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন মানার দরকার আছে না নাই? আজকে দেখেন আমরা মুসলমান কোরআন থেকে দূরে, কিন্তু ইহুদি খ্রিস্টানরা এই কোরআনের কাছে। কিভাবে দেখেন তারা কোরআন গবেষণা করে করে বিমান আবিষ্কার করেছে। এই কোরআন গবেষণা করে করে এই ইহুদি খ্রিস্টানেরা কিন্তু অ্যাটম বোম আবিষ্কার করেছে কোরআন থেকে নিয়ে। আজকে আমরা মুসলমান কোরআন প্রতিদিন তেলাওয়াত করি না। সামনে রমজান মাস আসতেছে রে গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে এই কোরআনটাকে নাজিল করেছেন। কোরআন জানিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলেন, আমি এই কোরআন নাজিল করেছি রমজান মাসে। কোন মাসে? রমজান মাস কিন্তু আমাদের সন্নিকটে। মুসলমান গো, এই রমজান মাসে যদি তুমি তিরিশ পারা কোরআন শরীফ তিরিশ দিনে যদি খতম করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় সাতশো খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে দিবে। জোরে বলি আল্লাহু আকবার। এরে গোলাম, কিন্তু আজকে আমরা কোরআন পড়ি না, কোরআন থেকে দূরে। ইহুদি খ্রিস্টানরা ওই কোরআনের কাছে থাকার কারণে আজকে কত কিছু আবিষ্কার করে ফেলাইছে। আজকে আমরা তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকার কারণে, পারমাণবিক অস্ত্র থাকার কারণে মুসলমান ও ইহুদি খ্রিস্টানদের কাছে গিয়া মাথা নত করে নত করে নত করতেছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, একটু আওয়াজ দিয়া বলেন, ইহুদি খ্রিস্টানরা আমাদের বন্ধু না দুশ্মন? আরো জোরে বলতে হবে। খেয়াল করবেন আজকের আলোচনা থেকে, ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুরূপে আচরণ করা যাবে না, তারা আমাদের শত্রু। কোরআন জানিয়েছেন চোদ্দ শত বছর আগে আল্লাহ তাআলা জানিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুইটা জাতি মুসলমানের শত্রু। কয়টা জাতি? দুইটা জাতি মুসলমানের শত্রু। এক নাম্বার আমানুল ইয়াহুদ, ইহুদি আর খ্রিস্টানরা, ইহুদি আর আল্লাযিনা আশরাকু আর শিরিককারীরা, তার মানে হচ্ছে পাশের দেশের দাদা বাবুরা। মুসলমানের জাত শত্রু কয়টা? দুইটা। এক নম্বরে হচ্ছে ওয়াল্লাযিনা আশরাকু, যারা শিরিক করে, যারা দাদা বাবু, যারা হিন্দু। এক নাম্বার শত্রু হচ্ছে হিন্দুরা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমানুল ইয়াহুদ, দ্বিতীয় নাম্বারে হচ্ছে ইহুদিরা। তাহলে ইহুদি আর শিরিককারী যারা হিন্দুরা, এই দুইটা জাতি হচ্ছে মুসলমানের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন আমার পার্শ্বদে।